আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে ইনশাআল্লাহ ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আসার আগে এবং পরে, পৃথিবীর মধ্যে আসার আগে পৃথিবীর অবস্থা কি ছিল এবং আমাদের নবী আসার পরে পৃথিবীর মধ্যে আসার পরে তারপরে আসার পরে কি ধরনের হয়েছিল, এই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের আলোকে কথাগুলি বলার জন্য ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে কথাগুলি বলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমনের আগে এই পৃথিবীটা অন্ধকারে নিমজ্জ ছিল, সারা পৃথিবীর মধ্যে অন্ধকার ছিল। অর্থাৎ পৃথিবীর মানুষগুলি এত খারাপ, এত খারাপ হয়েছিল যে পশুর থেকেও খারাপ হয়েছিল, বিশেষ করে আরব কান্ট্রির লোকগুলি। বিশেষ করে আরবের মধ্যে আমরা ইতিহাসের মধ্যে জানতে পাই, আরব কান্ট্রিগুলির মধ্যে সবচেয়ে খারাপ, পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ লোক ছিল আরব দেশের মধ্যে। আরব দেশের মধ্যে ওই টাইমে জাহিলিয়াতের যুগ ছিল, বর্বরতার যুগ ছিল। আমাদের নবীকে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মহান রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে রহমত হিসাবে প্রেরণ করলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে রহমত হিসাবে আসলেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে রহমত বরকত দিয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী যখন পৃথিবীর মধ্যে আসলেন, তখন আরব কান্ট্রির মধ্যে জাহিলিয়াতের যুগ ছিল। মহান রাব্বুল আলামিন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমাদের নবীকে বললেন এবং সবচেয়ে খারাপ লোকগুলির কাছে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত শুরু করলেন। তাদের কাছে কোরআনের দাওয়াত দিলেন। কোরআনের দাওয়াত যারা কবুল করেছে, কোরআনের পক্ষে যারা আসছে, তারা কোরআন নিয়ে তাদের জিন্দিগি যখন শুরু হয়ে গেছে, অর্থাৎ কোরআনে জিন্দিগি যখন শুরু করছে, মহান রাব্বুল আলামিন সবচেয়ে খারাপ লোকগুলি যখন কোরআনের পক্ষে আসলো, তখন মহান রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে আমাদের আল্লাহ তাআলা সবচেয়ে খারাপ লোকগুলিকে, অর্থাৎ যখন কোরআনের পক্ষে তারা আসলো, তখন তাদেরকে মহান রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। যে সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু আমাদের নবীকে গলা কাটার জন্য আসছে, কথা ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ বলেন। আমাদের নবীকে গলা কাটার জন্য আসছে। এই ধরনের খারাপ লোকগুলি যখন ইসলাম গ্রহণ করলো, কোরআনের পক্ষে যখন আসলো, কোরআনী জিন্দিগি যখন শুরু করলো, তখন মহান রাব্বুল আলামিন 10 জনকে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিছেন। আর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআন নিয়ে যাদের জিন্দিগি হবে, হাজার হাজারকে সার্টিফিকেট দিতেছেন, লাখ লাখকে সার্টিফিকেট দিতেছেন। কথা ঠিক না বেঠিক? আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستجهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. وقال عليه الصلاة والسلام, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে ইয়াদ রাখবে, কোরআনের মধ্যে হালালকে হালাল জানবে এবং হারামকে হারাম মানবে, ওই ব্যক্তিটা জান্নাতি। ওই ব্যক্তিটা শুধু জান্নাতি নয়, ওই ব্যক্তি তো জান্নাতে যাবে তো যাবেই, তার আহাল থেকে আরো 10 জন ব্যক্তি, যে 10 জন লোককে মহান রাব্বুল আলামিন হিসাব কিতাব শেষ হয়েছে, হিসাব কিতাবের পরে তারা জাহান্নামী সাব্যস্ত হয়েছে, ওই ধরনের 10 জন লোককে নিয়ে, অর্থাৎ 10 জন আর একজন 11 জন, 11 জন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কোরআনকে যারা পড়বে এবং কোরআনকে যারা ইয়াদ রাখবে, কোরআনের মধ্যে হালালকে হালাল জানবে এবং হারামকে হারাম মানবে, ওই লোকটা আমাদের নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ওই লোকটা জান্নাতি। ওই লোকটা যখন জান্নাতে প্রবেশ করার যাবে, জান্নাতে প্রবেশ করার যখন যাইবে, তখন মহান রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, তোমার আহাল থেকে আরো 10 জন লোক, এমন 10 জন লোক যাদের জাহান্নাম ওয়াজিব হয়েছে, অর্থাৎ তাদের ফয়সালা হিসাব কিতাব শেষ, জাহান্নাম তাদের জন্য নির্ধারণ হয়েছে, ওই ধরনের 10 জন লোককে তুমি নিয়ে একসাথে জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীর মাধ্যমে হাজার হাজার লাখ লাখকে সার্টিফিকেট দিতেছেন, অর্থাৎ আমাদের নবী সার্টিফিকেট দিতেছেন। মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের কোরআনের পক্ষে যারা থাকবে। আরেক হাদিসের মধ্যে আমাদের নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিন বলেন, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه وقال عليه الصلاة والسلام। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন পড়ে এবং যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম, অর্থাৎ সবচেয়ে ভালো পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখবে এবং অন্যকে শিক্ষা দিবে, ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে ভালো ব্যক্তি ওই ব্যক্তি। মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের কোরআনের পক্ষে যারা থাকবে কাল কিয়ামত পর্যন্ত তাদেরকে আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা দেখাবেন। আর যারা কোরআনের পক্ষে থাকবে না, যারা কোরআনের পক্ষে থাকবে না তাদেরকে আল্লাহ তাআলা, যারা কোরআনের পক্ষে থাকবে তারা জান্নাতে যাবে, আর যারা কোরআনের পক্ষে থাকবে না তারা জাহান্নামে যাবে। কথা ঠিক না বেঠিক? মহান রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
মহান রাব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন? আমরা কোরআনের পক্ষে যদি থাকি, কোরআন নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে মহান রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আর আমরা সকলেই জানি, মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই জানি যে এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। কথা ঠিক না বেঠিক? দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ার মধ্যে আমরা থাকতে পারবো না। সুতরাং আমরা কোরআনের পক্ষে থেকে আমরা যদি সঠিকভাবে কোরআনের রাস্তাতে যদি আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা কাল কিয়ামতের দিন জান্নাতের আশা করতে পারি। কথা ঠিক না বেঠিক? আমরা কে কে জান্নাতে যাওয়ার ইচ্ছা, সকলের ইচ্ছা আছে না ইনশাআল্লাহ? তো হাত উঠায় আমার আল্লাহকে দেখান সকলেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।